কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো হামস্টার নিয়ে কিছু কথা বলবো। তার আগে বলি, যারা যারা এখনও বিভিন্ন ধরনের মাইনিং প্রজেক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো রাখতে পারেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের মাইনিং সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া হয়। আবার আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ওইখানে আপনারা জয়েন হয়ে বিভিন্ন ধরনের আপডেট নিতে পারেন। আর হামস্টারের বিভিন্ন daily cipher, daily combo everything আমরা টেলিগ্রাম চ্যানেলে এমনিতেই দিয়ে রাখি। আর মেজরের যারা মেজর নিয়ে কাজ করতেছেন, মেজরের বিভিন্ন যে ডাবার পাজাল, বিভিন্ন ধরনের টাস্ক আমরা ওইখানে দিয়ে রাখি এই আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আচ্ছা, আজকে কথা বলবো হামস্টার কেমন প্রাইস হতে পারে, আমরা কী পরিমাণ টাকা আমরা পেতে পারি এবং হামস্টারটা কীভাবে আমরা অ্যাড করব আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে, আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টের সাথে সরাসরি আমরা কীভাবে অ্যাড করবো। আর হামস্টার কিন্তু এক্সচেঞ্জ হতে যাচ্ছে আমার মাত্র 10 দিন পরে বাইন্যান্সের মাধ্যমে আপনারা টাকাটা উইথড্র দিতে পারবেন হামস্টার থেকে। আচ্ছা, হামস্টার থেকে আমরা কত টাকা পাবেন সেটা জানার আগে আগে আমরা বাইন্যান্সের মধ্যে হামস্টারটা উইথড্র করি, সরি বাইন্যান্সের মধ্যে আগে হামস্টারটা অ্যাড করি। আচ্ছা, হামস্টার থেকে আমরা কত টাকা পাবেন আগে আমরা বাইন্যান্সের মধ্যে সেটা অ্যাড করি। আগে বাইন্যান্সে অ্যাড করার পর তারপর আমরা দেখবো আমরা বাইন্যান্স থেকে কীভাবে টাকাটা উত্তোলন করবো এবং কত টাকা পর্যন্ত হামস্টারের দামটা যেতে পারে। আচ্ছা, তার আগে চলে যাই আমরা টেলিগ্রামে যাওয়ার পর হামস্টারে যাওয়ার পর এখান থেকে airdrop অপশনে যাবেন। নিচে ডান দিকে দেখুন airdrop অপশন, এখান থেকে airdrop অপশনে যাবেন। এখন উইথড্র কিন্তু এখন অলরেডি 5 থেকে 6টা এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্র তারা দিয়ে দিয়েছে, বাইবিট, ওকে ক্যাক্স, তারপর ওয়ালেট, টেলিগ্রাম, বিভিন্ন মাধ্যমে ইবিআই এক্সচেঞ্জার, বিভিন্ন মাধ্যমে এক্সচেঞ্জারে কিন্তু তারা উইথড্র দিয়ে দিবে। এবং আমরা সিলেক্ট করবো হচ্ছে বাইন্যান্স, কারণ বাইন্যান্স হচ্ছে এই ক্রিপ্টোকারেন্সির যত উইথড্র সিস্টেম, যত পেমেন্ট সিস্টেম, সবগুলোর হেড হচ্ছে বাইন্যান্স। কারণ বাইন্যান্সের মাধ্যমে দিলে আপনারা জানেনই, বাইন্যান্সের মাধ্যমে আমরা দিলে সেগুলোর প্রাইস অনেকটা বেড়ে যায়। আচ্ছা, বাইন্যান্সের মাধ্যমে আমরা দিব, বাইন্যান্সের মাধ্যমে কীভাবে উইথড্র দিব আর তার আগে আমাদের বাইন্যান্সটা কীভাবে অ্যাড করবো, আর সবগুলো নিয়ে আমি এগুলো নিয়ে সব ধরনের ভিডিও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে রেগুলার দুপুর 3টা 5 মিনিটে আমাদের আপলোড হতে থাকে, আপনারা সে সময় দেখে নেবেন। আচ্ছা, এখান থেকে বাইন্যান্স এক্সচেঞ্জারে আমরা ক্লিক করবো। এক্সচেঞ্জারে ক্লিক করার পর এখান থেকে দেখছেন yes I have it, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যাচ্ছে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস আর হচ্ছে মেমো অ্যাড্রেস। আচ্ছা, এটা আমরা কোথায় পাবো? এটা আমরা সরাসরি চলে যাবো আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। আচ্ছা, বাইন্যান্সে আসার পর এখান থেকে আপনারা ডিপোজিট অপশনে ক্লিক করে দেবেন। আর যে আপনার ডিপোজিট অপশন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে উপর আমরা সার্চ করবেন HM, এই দেখুন উপরে চলে আসে Humster kombat. এখানে চলে আসার পর এখান থেকে টোন কয়েন যে অপশনটা রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখুন একটা এই দিয়ে রয়েছে মেমো অ্যাড্রেস এবং হামস্টার অ্যাড্রেসটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে ওকেতে ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখান থেকে ডিপোজিট যে অ্যাড্রেসটা রয়েছে সেটা কপি করলাম এবং হামস্টার মেমো অ্যাড্রেসটা সেটাও আমরা কপি করলাম। কপি করার পর আমরা এখন সরাসরি চলে যাব হামস্টারে। হামস্টারে যাওয়ার পর এখান থেকে কপি সাকসেসফুল দেখুন লেখায় আসছে। আচ্ছা, হামস্টারে যাওয়ার পর হামস্টারে এখান থেকে হামস্টারের যে ডিপোজিট অ্যাড্রেসটা আমরা কপি করলাম, এই ডিপোজিট অ্যাড্রেসটা আমরা এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে দিলাম। ডিপোজিট অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে মেমো অ্যাড্রেস যেটা রয়েছে মেমো অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে save and choice, save and চয়েসে দেওয়ার পর দেখুন উপরে দেখাচ্ছে রিকোয়েস্ট সাকসেসফুল। এই দেখুন অলরেডি কিন্তু আমাদের এটা অ্যাড হয়ে গেছে, আমাদের কিন্তু বাইন্যান্সটা অ্যাড হয়ে গেছে। বাইন্যান্স এক্সচেঞ্জারে কিন্তু আমরা অ্যাড করে নিলাম। আচ্ছা, এখন আমরা দেখতে পারি এটা প্রাইস কত হবে। দেখুন আমার কাছে মাত্র বেশি বেশি নেই, আমার কাছে মাত্র 162 মিলিয়ন আছে। আচ্ছা, 162 মিলিয়ন প্রাইস আছে। এখন আমরা প্রাইসটা কীভাবে দেখবো? প্রাইসটা দেখার জন্য আপনাদেরকে একটা অ্যাপ রিকমেন্ড করবো, সেটা হচ্ছে বিং অ্যাপস। এটা মধ্যে অফিসিয়াল আনঅফিসিয়াল যত ধরনের ক্রিপ্টোকারেন্সি রয়েছে সবগুলোর প্রাইস আমরা এখান থেকে দেখতে পারবেন। আচ্ছা, এখান থেকে যাওয়ার পর এই অ্যাপসটা ইনস্টল করার পর এখান থেকে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এখান থেকে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে দেখুন P2P free market trading, free market ট্রেডিংয়ে এখান থেকে ক্লিক করবেন। ফ্রি মার্কেট ট্রেডিংয়ে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করবেন, নিচে এই দেখুন নিচে সবার আগে নিচে সবার নিচে দেওয়া রয়েছে ট্রেডিং। এখান থেকে সাধারণ একটা ধারণা আমরা নিতে পারি। দেখুন হামস্টারের হাইয়েস্ট বাজেট মানে হাইয়েস্ট দাম কিন্তু উঠেছিল 500 পর্যন্ত ডলার এবং লোয়েস্ট দাম, লোয়েস্ট মানে একদম কম দামে ছিল এক পয়সার থেকেও কম, 0.00001। আচ্ছা, লাস্ট প্রাইস রয়েছে 0.0078, অ্যাভারেজ প্রাইস কিন্তু 0.008161। আচ্ছা, আমরা যদি লাস্ট প্রাইসটা ধরি 0.0078, আমরা এখান থেকে লাস্ট প্রাইসটা 0.0078। আচ্ছা, আমরা এখান থেকে 0.0078 এখান থেকে আমরা ক্লিক করবো, কত রয়েছে আমাদের কাছে, মনে করেন 169 মিলিয়ন, 169 মিলিয়ন। আচ্ছা, আমরা এতগুলো দিলাম না, আচ্ছা এখানে আপাতত এগুলো দিলাম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 1,31,820 টাকা। এখান থেকে আমরা লাস্ট প্রাইসটা যদি ধরি, আর যদি এটার প্রাইস তো কম বেশি হতেই পারে। আর এটা কীভাবে উইথড্র দিবেন, কীভাবে এভরিথিং যত প্রসেস আছে সবগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে আমরা দেওয়া। আচ্ছা, এই হামস্টার কিন্তু daily combo, daily cipher, daily reward, everything কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। আমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে।